নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে হয়ে গেল দক্ষিণা কালীমাতার পুজো। এটা পৌষ মাসেই হলো। তো পুজোর আগের দিন সন্ধেবেলা আমি আর আমার দিদি মানে আমার মাসির মেয়ে দুজনা মিলে জল চৌকিতে, তারপর সমস্ত দরজায় পুজোর জায়গায় আলপনা দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে মায়েরও আগমন ঘটে গেছে আমাদের বাড়িতে, দেখতেই পাচ্ছেন সকলে মিলে মাকে জলচৌকির ওপর বসানো হলো। এবার চলে আসি পুজোর দিন সকালে। দেখছেন আমাদের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এদিকে ঠাকুরমশাইও এসে গিয়েছিলেন। দুপুর 12টার সময় পুজোয় বসার কথা ছিল, সেই মতো আগে থেকেই সমস্ত জোগাড় করা হচ্ছিল। তো এই যে পুজোও শুরু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর পুজোর সাথে সাথে তার পাশে চলছিল চণ্ডীপাঠ। আর আমি পুজোর কি ছোট ছোট ক্লিপিংস তুলে রেখেছি আপনাদের জন্য, যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই যে মায়ের আরতি চলছে, এখানে দেখতে পাবেন আমার দাদা বৌদি দুজনা মিলে ওই যে 28 প্রদীপ হয় না, সেটা ঠাকুরমশাই ওদেরকে বললেন যে এইভাবে ওদের হাতেও যেন আরতি হয়, তাই জন্য সেটা করা হচ্ছিল। এরপর ঠাকুরমশাই করেছেন। আর আমাদের হচ্ছে শুকনো ভোগ দেওয়া হয়, এই লুচি, সুজি, ক্ষীর, যে ছানা, এই সমস্ত দেওয়া হয়। আর হোমের পরে যে এখানে দুপুরবেলা ছিল খিচুড়ি ভোগ, সবাই সেটা নিচ্ছে। আর মেনলি আমাদের সন্ধেবেলায় সমস্ত সবাইকে ইনভাইট করা হয়েছিল। তো সন্ধেবেলার একটু ভিডিও আমি নিয়ে রেখেছিলাম। এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত লোকজন দেখতে পাচ্ছেন। আর এবার চলে আসি পরের দিনে বিসর্জনের আগে। এখানে আমি বরণ করছি, আরও আমার বৌদি, দিদি, মানে সবাই বাড়ির যত বিবাহিত মহিলারা অনেকেই বরণ করেছে। আর এদিকে বাড়ির সকলে মিলে আমরা বিসর্জনের জন্য মায়ের সাথে বেরিয়ে পড়েছিলাম। তো এটাই চাইবো, মা মঙ্গল করুন, সবার খুব ভালো কাটুক। আর সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন, আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you.